আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Biology Boost এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভ্যাকসিন নিয়ে, বিশেষ করে এইচপিভি ভাইরাসের ভ্যাকসিন নিয়ে। তো আসুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমে আমরা জানব এইচপিভি ভাইরাসের ওয়ার্ল্ড ওয়াইড কী কী ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, সেই ভ্যাকসিনগুলোর প্রকারভেদ, সেই ভ্যাকসিনগুলোর গাঠনিক নাম এবং সেই ভ্যাকসিনগুলো কোন কোন কোম্পানি তৈরি করেছে। শুরুতেই আমরা জানি বাজারে যে ভ্যাকসিনগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে সেই ভ্যাকসিনগুলোর নাম কী কী। বাজারে বর্তমানে তিন ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, যেমন গার্ডাসিল ওয়ান, গার্ডাসিল নাইন, সার্ভারিক্স। এবং সায়েন্টিফিক কমিউনিটি এই ভ্যাকসিনগুলোর তৈরি করার উপর ভিত্তি করে এইটাকে তিন ভাগে ভাগ করে, নাইন ভ্যালেন্ট, বাইভ্যালেন্ট এবং কোয়াড্রাভ্যালেন্ট। এই ভ্যাকসিনগুলোর ভিতরে গার্ডাসিল ওয়ান এবং Gardasil nine, nine valent vaccine, Cervarix bivalent vaccine. Scientific community বলেন নাইন ভ্যালেন্ট ভ্যাকসিন তুলনামূলক কম সময় ধরে আমাদেরকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে প্রোটেক্ট করে কোয়াড্রাভ্যালেন্ট এবং বাইভ্যালেন্ট ভ্যাকসিনের থেকে। সেই তুলনায় দেখা যায় যে গার্ডাসিল ওয়ান এবং গার্ডাসিল নাইনের প্রোটেকশন টাইম টু থেকে থ্রি ইয়ার্স। এবং এর সাথে বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড আরও যে ভ্যাকসিনটি বর্তমানে চলছে সেটা হচ্ছে সার্ভারিক্স। এটা গ্লাক্সো স্মিথ ক্লাইন জিএসকে কোম্পানির একটি ভ্যাকসিন এবং এটা এফডিএ এবং ইমা যে ইউরোপীয় মেডিসিন এজেন্সি আছে সেটা থেকে অনুমোদন প্রাপ্ত। এই ভ্যাকসিনটি কোয়ার বাইভ্যালেন্ট হওয়ার জন্য এটার আমাদের এইচপিভি থেকে আমাদের শরীরকে প্রোটেকশন দিবে অলমোস্ট টেন ইয়ার্সের মতো। বর্তমান সময়ে বাজারে অধিক পরিমাণে পরিচিত যেই ভ্যাকসিনগুলো পাওয়া যাচ্ছে এই তিনটি ভ্যাকসিনই রিকম্বিনেন্ট ডিএনএ ভ্যাকসিন। ইস্ট সেলের ভিতরে এইচপিভি ভাইরাসের স্পেসিফিক কিছু ভ্যারিয়েন্টের ডিএনএ প্রবেশ করে সেই ইস্ট সেল থেকে ভাইরাল ক্যাপসিডের এল ওয়ান প্রোটিন বের করা হয়, যেটা আচরণ এবং দেখতে ভাইরাসের মতো, এবং এইটাই এই এল ওয়ান প্রোটিনের সাসপেনশন বা সলিউশনটি আমাদের শরীরে ইনজেক্ট করা হয় এবং আমাদের যে ইমিউনিটি আছে, এই ইমিউনিটি সিস্টেম মনে করে যে আমাদের শরীরে ভাইরাস আসছে এবং ইমিউনিটি তার কার্যক্ষমতা বা তার এগেইনস্টে তার যে স্টেপ এবং সেটা বাড়িয়ে দেয় এবং এইভাবে একটি ভ্যাকসিন ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। বাজারে পাওয়া তিনটি ভ্যাকসিনই ফুল প্রুফ ভ্যাকসিন এবং এগুলার হিউম্যান ট্রায়াল সম্পন্ন হওয়ার পরেই এগুলা বাজারে এসেছে এবং এটা ফুল প্রুফ। এবং এইখানে কোনো ভ্যাকসিনেই ইনফার্টিলিটি বা এই ধরনের সমস্যা হবে কিনা এই ধরনের কোনো ট্রেস, বিন্দুমাত্র ট্রেস নেই। এটা হচ্ছে গিয়ে Central Disease Prevention C D C এবং Federal Drug Administration F D A, European Medicinal Agency E M A, Committee for Medical Product for Human Use C H M P, এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলো থেকে এগুলো অ্যাপ্রুভ দেওয়া। তো এখন তথ্যগত ডাটা বিচারে যদি বলতে হয়, তাহলে বাংলাদেশে যেই গুজব বা রটনা ছড়িয়েছে তার আপাতত কোনো ভিত্তি নেই, বা আমার জানা মতে কোনো প্রতিষ্ঠান বা কোনো সেই পর্যায়ের ব্যক্তি এইটার পক্ষে কোনো প্রমাণ দেয়নি যে আসলেই যেই ভ্যাকসিনটি দেওয়া হচ্ছে সেটা দেওয়ার জন্য আমাদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বতা তৈরি হবে কিনা ব্যাপারে আমাদের কাছে কোনো যৌক্তিক প্রমাণ নাই। তো তাহলে এইখানে আমরা কি করতে পারি? বিশ্বের যে বড় বড় প্রতিষ্ঠান, Central Disease Control C D C, Federal Drug Administration F D A, European Medicinal Agency E M A এবং Committee for Medicinal Product for Human Use, এটা ইমারই একটি অঙ্গ সংগঠন, এটাই প্রধানত বিভিন্ন ড্রাগ এবং ভ্যাকসিনের অ্যাপ্রুভ করে থাকে ইউরোপ এবং উন্নত দেশের জন্য। এবং পৃথিবীর সকল দেশ পৃথিবীর সকল দেশ এই সকল প্রতিষ্ঠান থেকে অনুমোদিত ড্রাগ এবং ভ্যাকসিন ব্যবহার করে এবং আমাদের দেশও এর ব্যতিক্রম নয়। এতটা আলোচনায় আমরা অন্তত এটা বুঝতে পারছি যে তথ্যগত দিক থেকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সংক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে আমাদের এই ভ্যাকসিনগুলো নেওয়ার বিকল্প নেই। কিন্তু আপনারা যদি হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলসে জানতে চান, জানান আমাদের কমেন্ট বক্সে, যোগাযোগ করুন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে। Biology Boost সবসময় সাথে আছে, সত্যের সাথে, মানুষের সাথে এবং অবশ্যই Bioinformatics এর সাথে। আমাদের সাথেই বলুন Bioinformatics ফর অল।